আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে মানে বিজ্ঞান পরীক্ষায় আমাদের বার্ষিক পরীক্ষায় যে এনসিটিআর কর্তৃক যে আমাদের যে কোশ্চেন এনসিটিবি আর কি কর্তৃক যে আমাদের কোশ্চেনটা করা হয়েছে, এই কোশ্চেনটা আমরা এখানে কোশ্চেন দেখবো এবং সমাধান দেখবো আর কি। তো আমরা কিন্তু এটা অলরেডি একটা সমাধান করে দিছি, তো আমি এখানে বেশি কিছু বলবো না। আমাদের অনেকে আমরা মানবন্টন জানি না। তো প্রথমত আমাদের এখানে পূর্ণ মান হচ্ছে আমাদের পঁচিশ থাকবে কি এখানে কি বহু নির্বাচনী এবং এক এক কথা এখানে। তারপরে আমরা বহু নির্বাচনী কোশ্চেন আমরা এখানে পনেরোটা পাবো এখানে, ওকে। তো এখানে বহু নির্বাচনী কোশ্চেন দেখবেন যে পনেরোটা এবার এভাবে আমাদের এখানে দেওয়া আছে, এখানে পনেরোটা পনেরোটা কোশ্চেন আমাদের এখান থেকে দেওয়া আছে আর কি, ওকে। এই যে এখান থেকে পনেরোটা কোশ্চেন আমাদের দেওয়া আছে, চোদ্দো, এই যে পনেরো আর কি। আর এই কোন পনেরোটা কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু আমাদের দেওয়া আছে এখানে, দেখুন একের গ, দুইয়ের গ, মানে এগুলো দেওয়া আছে এখানে, যে এই কোশ্চেনগুলো অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, ওকে। এই বহু নির্বাচনী কোশ্চেনগুলো আমাদের অ্যান্সারগুলো এখানে আমি দিয়ে রাখছি এখানে। এই অ্যান্সারগুলো একটু দেখবেন যে এই বক্সের মধ্যে এই বহু নির্বাচনী কোশ্চেনের অ্যান্সারগুলো আমাদের দেওয়া আছে এখানে, ওকে। এরপর আমরা আসি এখানে এক কথায়। এক কথায় আমাদের কি করতে হবে, এখানে দশটা কোশ্চেন আছে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। এই দশটা কোশ্চেনের মধ্যে দশটাই দিতে হবে, প্রত্যেকটাতে এক মার্ক করে। তো আমাদের এই এক কথায় অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, যে এক কথায় অ্যান্সারগুলো এই বক্সের মধ্যে রাখছি এখানে, দেখুন এই যাতে আমাদের এক কথায় অ্যান্সারগুলো দেওয়া আছে। আচ্ছা, এরপরে আমাদের এখানে আসবেন এখানে যে আপনার সংক্ষিপ্ত কোশ্চেন, এখানে আমাদের পাঁচটা কোশ্চেন থাকবে। পাঁচটা কোশ্চেনের মধ্যে তিনটে দিতে হবে। তিনটা হচ্ছে আপনার এখানে দুই মার্ক করে, সরি আমি ভুল বললাম, এখানে সংক্ষিপ্ত কোশ্চেন না, এটা আমাদের এখানে হ্যাঁ সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের দশটা কোশ্চেন থাকবে এখানে। এখানে পাঁচটা আছে, এখানে পাঁচটা, দশটা, প্রত্যেকটা দুই মার্ক করে, আর হচ্ছে আপনার এখানে কি বিশ মার্ক আর কি। তো এখানে আমাদের সংক্ষিপ্ত কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়া আছে। প্রথম কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া আছে এখানে, করোনা ভাইরাস বিষয়ে এখানে বলা আছে, ওকে। এটি স্ক্রিনশট নিয়ে এখানে দেখবেন এখানে এটা। তারপরে দ্বিতীয় কোশ্চেনের অ্যান্সার দেওয়া আছে, মানে গাড়ি হঠাৎ ব্রেক করলে কেন থেমে যায়, হ্যাঁ, বা এখানে আমাদের আমরা সামনের দিকে কেন ঝুঁকে যাই। রাদারফোর্ড বিষয়ে কিন্তু আমাদের তিন নম্বর কোশ্চেনটা ছিল, এখানে অ্যান্সারটা দেওয়া আছে এখানে। তারপর চার নম্বর কোশ্চেনের অ্যান্সারটা এখানে দেওয়া আছে। তারপর পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা এখানে দেওয়া আছে। তারপরে আপনার হচ্ছে ছয় নম্বর কোশ্চেনের অ্যান্সারটা এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে সাত নম্বর কোশ্চেনের অ্যান্সারটা এখানে দেওয়া আছে। আট নম্বর কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া আছে এখানে। তারপরে নয় নম্বর কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া আছে এখানে, এবং দশ নম্বর কোশ্চেনটা আমাদের এখানে অ্যান্সারটা দেওয়া আছে। এরপরে আমাদের এখানে গ নম্বর হচ্ছে আমাদের কি, এখানে পাঁচটা কোশ্চেন থাকবে, পাঁচটার মধ্যে আমাদের তিনটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে এখানে, ওকে। তো পাঁচটার মধ্যে আমরা করবো কি তিনটা কোশ্চেনের অ্যান্সার দেবো। তো আমরা এখানে দেখুন এই প্রথম কোশ্চেনের অ্যান্সারটা, এটা ছিল ক্যালোরিমিতি মূলনীতি পূর্বক চিত্র সহ বিজ্ঞানী জুলের পরীক্ষা ফলাফল দেখতে পাচ্ছি এখানে। এই যে আমাদের ক্যালোরিমিতি মূলনীতিটা আমরা এখানে দিলাম, হুম, এখানে দেওয়া আছে দুটো, এখানে দেওয়া আছে। এরপরে দেখুন আমাদের চিত্র সহকারে চিত্রটা এখানে এবার আর্ট করতে হবে এখানে, হুম, চিত্রটা বইয়ে দেওয়া আছে এখানে, মনে করে দেখবেন আর কি, চিত্র বইয়ে দেওয়া আছে। আচ্ছা, এটা আমি কেটে দিলাম। তারপর হচ্ছে আমাদের উপকরণ কি, এখানে পরীক্ষণ কি আছে, ফলাফল কি, এগুলো সবগুলো আমাদের বর্ণনা করতে হবে এখানে কিন্তু, ওকে। আচ্ছা, তারপর দুই নম্বর হচ্ছে কোশ্চেনটা ছিল এখানে কি বোরের মডেলের বৈশিষ্ট্য এবং কি রাদারফোর্ডের মানে হ্যাঁ সীমাবদ্ধতা, এই দুটো আমাদের লিখতে বলছে। তো বোরের মডেলের বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে, আবার হচ্ছে আমাদের এগুলো হচ্ছে, আর হচ্ছে আমাদের সীমাবদ্ধতা কিন্তু এখানে দেওয়া আছে এখানে। তো আপনি করবেন কি রাদারফোর্ডটা একটু পড়বেন এর সাথে সাথে, কারণ রাদারফোর্ডটাও পরীক্ষা আসার মতো, রাদারফোর্ড আর বোর এই দুটো কোশ্চেন আসার মতোই কিন্তু, ওকে। তিন নম্বর হচ্ছে ডিএনএ ডাবল হেলিক্সের কাঠামো অঙ্কন করে সঠিক পরিমাপ বিভিন্ন চিত্র অঙ্কন করতে বলছে। তো আমাদের এখানে ডিএনএ আছে, এই ডাবল হেলিক্সটা এখানে অঙ্কন করে বইয়ে দেওয়া আছে, এটা বইতে একটু ভালো করে সুন্দর করে দেবেন, আমার থেকেও বইয়ে সুন্দর করে দেওয়া আছে। চার নাম পাঁচ চার নম্বর হচ্ছে মহাকর্ষ বল এবং কি তড়িৎচুম্বক বল দিয়েছে এখানে। ওকে, মহাকর্ষ বল এবং তড়িৎচুম্বক বল এই দুটো এখানে লিখবেন। পাঁচ নম্বর হচ্ছে আমাদের এখানে পৃথিবীর ভৌগোলিক অবস্থা বিষয়ে আমাদের একটা কোশ্চেন থাকবে, এই কোশ্চেনটা হচ্ছে আপনি এখানে লিখে দেবেন, এই যে অ্যান্সারটা আমি দিয়ে দিচ্ছি এখানে। ওকে, পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে। ওকে, এরপর ঘ নম্বর রচনামূলক কোশ্চেন এখানে, তো এখানে ক নম্বর কোশ্চেনটা মানে এক নম্বর কোশ্চেনটা দেওয়া দেওয়া আছে এখানে, দুটো কোশ্চেন দেওয়া আছে এখানে। কি বলছে এখানে, সিদ্ধান্ত শিক্ষার্থীর সিদ্ধান্তের যথাযথ গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে যাচাই করতে বলছে। আর একটা উদ্দীপকের কোন বহনটি থামাতে বেশি বল প্রয়োগ হবে, এখানে দুটো বহন আছে, এখানে ভরবেগ বের করে করতে হবে। এই ম্যাথটা আমি এখানে করে দিচ্ছি, দেখুন এখান থেকে আপনি একটু দেখে নেবেন। এই এক নম্বর ম্যাথটা এখানে যেটা সমাধান, ওকে, আরও একটু আছে এখানে, এই যে আপনার এখানে এই জাতে একটু আছে, ওকে, এই অংশটা, এটা হচ্ছে পুরোটা এখানে একের কয়ের সমাধান। এরপর ক্ষয় আসবেন, ক্ষয় এসে ম্যাথটা এখানে লিখবেন, লিখে আপনি সমাধানটা করবেন এখানে। ওকে, দেখবেন যে আমাদের এখানে কি মোটরসাইকেল থেকে থামাতে বেশি বল প্রয়োগ হয়েছে এখানে, ক্যালকুলেশনটা একটু দেখবেন এখান থেকে। ওকে, কি কি আছে এখানে উদ্দীপকে বলাই আছে। দুই নম্বর কোশ্চেনটা ছিল এখানে এরকম যে পরীক্ষাগার ছিল এখানে, এটা আমাদের এই এর একটা নাম ছিল এখানে, তারপরে এখানে এর কিন্তু সামনে এগুলো বি একটা দেওয়া আছে মৌল, বলছে এ বি গঠন করতে বলছে এখানে। তো এ বি গঠন করবেন এখানে এ এবং বি, এটা একটু ইলেকট্রন এখানে অ্যান্সারটা এখানে কিন্তু আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি এখানে, দেখুন অ্যান্সারটা এখানে দেওয়া আছে, জাস্ট এখানে দেখবেন এখানে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দৃশ্যপট এক গলার খ নম্বর অ্যান্সারটা আমাদের এখানে দেওয়া আছে, খ নম্বর অ্যান্সারটা এখান থেকে লিখে নেবেন। ওকে, তাহলে ক এবং খ আমরা উভয় কিন্তু পেয়ে গেলাম এখানে। তারপরে তিন নম্বর, এটা একটু আমাদের এখানে আছে, তিন নম্বর কোশ্চেনটা একটু জান এখানে। আচ্ছা, দুইয়ের কিন্তু দৃশ্যপট এক এবং দুই নিয়ে এখানে আছে। ওকে, যাই হোক, এই দৃশ্যপট এক এবং দুই এটাও কিন্তু আমাদের দুইয়ের মধ্যেই কিন্তু অ্যান্সার। এরপর তিনে তিনের কোশ্চেনটা দেখুন, এটা আমি বইয়ে পড়াইছিলাম আপনাকে, যে লম্বা কখন হবে, হ্যাঁ খাটো কখন হবে, তারপরে বংশধর, এগুলো কিন্তু বলছিলাম এখানে আপনাকে। তো এই তিন নম্বর কোশ্চেনটা সাপেক্ষে আমি কিন্তু ক নম্বর অ্যান্সারটা এখানে করে দিয়েছি, অ্যান্ড হচ্ছে আপনার এখানে খ নম্বর অ্যান্সারটা আমরা একটু করছি এখানে, এখান থেকে করে দিয়েছি এখানে। ওকে, আপনি জাস্ট একটু কাজ হবে আপনার প্রশ্নটা ভালো করে পড়ে অ্যান্সারগুলো একটু ভালো করে পড়া আর কি, আর যেগুলো সমস্যা হবে একটু আমাকে কমেন্টে জানাবেন বা আমার ফেসবুক পেজে অ্যাড হতে পারেন। এখানে চার নম্বর পাঁচ নম্বর এগুলো মিসিং আছে, তো আমরা কি করবো কি এই কোশ্চেনগুলো একটু নিজের মতো দিয়ে দেবো এখানে। চার নম্বর, তো চার নম্বর হচ্ছে আপনার এখানে একটা দৃশ্যপট দেওয়া আছে এখানে জৈবিক, মানে আমাদের এখানে মানুষ, এখানে যে চার নম্বরের কোশ্চেনের আমাদের অ্যান্সারটা এখানে দেওয়া আছে। এখানে চারের কি কোনো কিছু বলছে, চার এবং পাঁচ ছয় সাত এগুলো কি বলছে কিছু দেখি। আচ্ছা, মহাসড়কের মোটরসাইকেল নিয়ে এখানে বলছে, এটা তো আর কিছু বলেনি। দুই নম্বর তো এটা পড়লাম এখানে আমরা, দুই নম্বরটা হচ্ছে পড়লাম। আচ্ছা, যাক, এগুলো আমাদের এখানে বিষয় দিয়ে আমরা পড়লাম, এখানে এটা লাগছে না। তারপরে আপনার হচ্ছে চার নাম্বারটা গেল এখান থেকে। এবার পাঁচ নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা এখানে দেওয়া আছে, দেখবেন এখান থেকে পাঁচ নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা এখানে পড়ে নেবেন। এখানে এই যে আমাদের এখানে পাঁচ নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া আছে। আচ্ছা, আমি একটু জাস্ট একটু এটাকে একটু আগাই নিচ্ছি। দেখুন আমাদের এখানেও কিন্তু চার নাম্বার পাঁচ নাম্বার কোশ্চেনের অ্যান্সারগুলো এখানে কোশ্চেনগুলো দেওয়া আছে এখানে। এই তো আমাদের এখানে চার নাম্বার, এই চার নাম্বার কোশ্চেনটা হচ্ছে আপনি করবেন কি, এইটা দিবেন এখানে, এই যে এই মানটা, এটা চার নাম্বার কোশ্চেন, কোশ্চেনটা একটু ইয়া দিবেন এখানে। ওকে, এই কোশ্চেনের আমাদের অ্যান্সারটা কিন্তু দেওয়া আছে এখানে। চার নম্বরের অ্যান্সারটা আমরা কি পেলাম এখানে, এখানে লাস্টে কিন্তু এটা দিয়ে দিচ্ছি এখানে। ওকে, আপনি কোশ্চেনগুলো আগে কোশ্চেনটা একটু ছবি তুলে নেন। আমি এখানে এই চার নম্বর কোশ্চেন হচ্ছে এটা দিয়ে দিচ্ছি এখানে। আবার এখানে দেখুন পাঁচ নম্বর কোশ্চেনটা হচ্ছে আমাদের এইটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনার এখানে ওহো সরি ছয় নম্বর কোশ্চেনটা, ছয় নম্বর কোশ্চেনটা দেওয়া আছে এখানে, এবং কোশ্চেনগুলো আপনি একটু ভালো করে পড়বেন। এবং সাত নম্বর কোশ্চেন আমি এটা দিয়েছি এখানে। ওকে, আপনি করবেন কি এই সবগুলো কোশ্চেনের অ্যান্সারগুলো এই যা থেকে দেখে নেবেন এখানে, এই যা থেকে। তো চার নাম্বার তো আমরা পড়তেছি চার নাম্বার, তো তার মানে চার নাম্বার। ওকে, এই তো আমাদের চার নাম্বার পাঁচ, এটা চার নাম্বার কোশ্চেনের অ্যান্সার এতটুকু। ওকে, এই যে এই যে এখান থেকে শুরু হবে এই এই জায়গাটা চার নম্বর কোশ্চেন অ্যান্সার। আর পাঁচ নম্বর এখানে শুরু হয়েছে এই জায়গাতে, এবং চার নম্বরটা আমাদের শেষ হবে। পাঁচ নম্বরটা এখানে, এটা ক নম্বরের অ্যান্সার, এবং হচ্ছে আমাদের এখানে চার নম্বরে খ নম্বরের অ্যান্সার এটা। ওকে, আচ্ছা, তবে ছয় নম্বর কোশ্চেনের ক নম্বর এতটুকু, তবে খ নম্বর হচ্ছে আমাদের এতটুকু, এই ছকটা শুধু আমাদের এখানে খ নম্বর অ্যান্সার। আর সাত নম্বরে ক নম্বর দেওয়া আছে এখানে, একটা ছক দেওয়া আছে এখানে, এবং খ নম্বর দেওয়া আছে দেখুন আমাদের এই অংশটা এবং এই অংশটা, এই দুটাই হচ্ছে আমাদের এখানে খ নম্বর অ্যান্সার। I think আমরা এই বুঝতে পারছি এখানে এই বিষয়গুলো। এই হচ্ছে আমাদের বিষয় দিয়ে এখানে। তো আমরা নেক্সটে অন্য কোনো টপিকস নিয়ে।